আমি হান
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আমার ব্লগ, আমার চ্যানেলে যারা যারা ব্লগ দেখছো, যে যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তা আজকে আমি রান্নাঘর থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে যেহেতু না মানে সকাল সকাল রান্না হয়ে গেছিলো, তা সেই জন্য ভাবলাম যে কোটাগুলো একটু অগোছালো হয়ে রয়েছে, মশলাপাতির এই কী বলে যেন তাকের কোটাগুলো, সেইগুলোকে সুন্দরভাবে একটুখানি গুছিয়ে নিচ্ছি। তা সেই জন্যই সেটাই তোমাদের সাথে এই ছোটোখাটো কাজটা আজকে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করতে কিন্তু ভুলো না, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তার বন্ধুরা দেখো, এখন কিন্তু ঠান্ডা প্রায় চলেই গেছে। আর ভোরের দিকে হালকা হালকা লাগে, কিন্তু মানে বেলা বাড়তে ঠান্ডা একদমই লাগে না, গরম পড়ে গেছে। আর আজকে কুয়াশা পড়েনি, কুয়াশা আজকে মোটামুটি ভালোই ওয়েদার ছিল। তো যাই হোক বন্ধুরা দেখো, এদিকে আমি সম্পূর্ণ কোটাগুলোকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এদিকে মশলাপাতির কোটা, তারপরে একটা ঠোঙাতে বাতাসা ছিল সেটাকেও ঢেলে রেখে দিলাম। নিয়ে আমার ওপরে দুটো থাক গোছানো হয়ে গেছে। এবার আমি নিচের থাকটা একটুখানি মানে ভিজে ন্যাকড়া একটা দিয়ে মুছে নিয়ে তারপরে কোটাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখছি। যতটা পারি আর কি নিজের মতন করে একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, তাতে ভালো লাগে দেখতে, নিজেরও ভালো লাগে এবং হট করে কোনো লোকজন আসলে দেখলেও ভালো লাগবে। যাই হোক, ওই দিকটা আমার মশলার কোটা গোছানো হয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম এবার এই পাশে ওই টুকটাক বিস্কুট চানাচুর যেগুলো থাকে আর কি, সেগুলোকেও নামিয়ে সুন্দরভাবে গুছিয়ে রাখছি। আর ওই বড় কোটাটা কী থাকে বলো তো আমাদের, ওই বড় কোটাটা থাকে তেঁতুল, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে বারবার বলছি বন্ধুরা, যারা পুরনো বন্ধু হয়ে রয়েছে তারা চ্যানেলটিকে কেউ আনসাবস্ক্রাইব করে দিও না। দেখো, আনসাবস্ক্রাইব করে দিলে খুব খারাপ লাগে। তোমরা মানে তোমাদের যদি নিজেদের ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব নাই করতে পারো, তোমাদের তো আমি জোর করে সাবস্ক্রাইব করাতে পারবো না, কিন্তু কেউ আনসাবস্ক্রাইব করো না। আর একটা তো ছোটো সাবস্ক্রাইবেরই বটন বলো, তার জন্য তো কোনো পয়সা লাগে না। একটা অন করে দিয়ে নোটিফিকেশান আর বেল আইকনটিকে অন করে দিলে তো দেখো, তাতে আমার চ্যানেলে ভিডিও দিলে এটাই তোমাদের কাছে আগে পৌঁছাবে। সেই জন্য বলা। আর যাই হোক বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া তো আর আমি এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। তো যাই হোক, ওদিকে ওইগুলো পরিষ্কার করার পরে এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি একটুখানি, কারণ রাতে করেছি ছোলার ডাল, তাই জন্য হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে এই গ্যাসটা ভালোভাবে, গ্যাসের নিচের যে স্ল্যাবটা সেটাও ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে টুছে নিয়ে এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ সেগুলোকে তুলে নেব। যে বাসনগুলো মেজে উপর দিয়ে রেখেছিলাম, ওখানে বাসনগুলো শুকিয়ে গেছে। আর আমার কথাটা না মানে অন্যরকম শোনাচ্ছে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর এবার ঠান্ডাটা কিছুতেই কমছে না, ওষুধ খাচ্ছি কিন্তু কিছুতেই কমছে না এতটাই। আর রাত্রিবেলা তো রীতিমতন বন্ধুরা সারাদিন যেমন তেমন রাত্রিবেলা ঘুমাতে গেলে ঘুমাতে পারছে না, বসে বসে মানে ইসে করতে হচ্ছে, কারণ নাক মুখ বন্ধ হয়ে আসে বিশেষ করে রাত্রিবেলার দিকে। যাই হোক বন্ধুরা, এই দেখো এদিকে আমার বাসন গ্যাসের এগুলো পরিষ্কার করার পরে আমি নিয়ে তারপরে বাসনগুলোকে সব যেখানকার বাসন সেখানে রেখে দিচ্ছি। আর ওই বাটিতে কী আছে বলো তো বন্ধুরা? ওই বাটিতে আছে কুল মাখা। মানে আমার শ্বশুরমশাই সরস্বতী পুজোর দিন কুল নিয়ে এসেছিলো, তা তো সেদিনকে টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি করেছিলাম। আর কিছু কুল ছিল, তার মধ্যেও অনেকগুলো কুল নষ্ট হয়ে গেছিলো, আর অল্প কটা কুল ছিল সেটাই মেখেছি, সেটাই মেখে নিয়ে মানে খাচ্ছিলাম। তা পিসিকে দিলাম একটু, মাকে দিলাম আর আমি খাচ্ছি। আর এই যে আমরা তিনজনে এখানে বসে গল্প করছি। তারপরে চলে এসেছিলাম আমার ঘরে, আমার ঘরে বসেই খাচ্ছিলাম এবং গল্প করছিলাম। আর তোষকটাকে দিয়েছিলাম রোদে। এরপরে তো আর রোদে দিতে পারবো না, কারণ পুজো গরমের সিজনে তোষক তো আর রোদে দেওয়া যায় না। তা এই জন্য আমি ভাবলাম তোষকটা যখন রোদে দিয়েছি তখন ততক্ষণে বাকি কাজগুলো টুকটাক আর কি, যেগুলো ডাস্টিং থাকে আর কি ডেলি, সেইগুলোকে করে নিচ্ছিলাম। আর ওইদিকে বারান্দায় রোদ চলে গেছিলো দেখে আমি আবার বালিশগুলোকে নিয়ে এসে আমার ঘরের জানলার মধ্যে দিয়ে দিলাম। আর এই যে ড্রেসিং টেবিলের এই ছোটো ছোটো ড্রয়ারগুলোকেও মানে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর কাজটা আয়নাটা তো কী বলবো বন্ধুরা, এতই ধুলো পড়ে যে রোজ মুছলেও মানে ধুলো কমে না। আর আমরা তো, তোমরা তো জানোই আমার রাস্তার ধারে ঘর, সেই জন্য আরও বেশি ধুলোটা পড়ে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার ড্রেসিং টেবিলের কাজটাও মোছা হয়ে এসছে, মানে আয়নাটা। আর এই ওয়ালপেপারটা লাগিয়ে আমার মানে ড্রেসিং টেবিলের লুকটা কেমন লাগছে অবশ্যই তোমরা বন্ধুরা কমেন্ট করে জানিও। তো তারপরে চলে এসেছিলো যে আমার সোনা বাবা ঘরে এসে বসে আমার কাজ দেখছিল আর কি। হ্যাঁ, দেখার তো ইসে না, ও ধান্দায় ছিল, অন্য মানে আমার হাতের কাপড়টা যদি টানতে পারে বা রুমাল যদি থাকে টেনে নিয়ে খেলতে পারে, সেই জন্য। তো যাই হোক, তারপরে ওদিকে আমার ড্রেসিং টেবিলটা মোছা হয়ে যাওয়ার পরে তারপরে চলে আসলাম এই দিকটা, আলনার দিকটা। আলনাতে এই জামা কাপড়গুলো মা ভাঁজ করে রেখেছিলো, সেগুলোকে জায়গার মতন গুছিয়ে রাখলাম। আর এই ক্যাবিনেটের ওপরটাও একটুখানি ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার হাতে বলটা দেখছো, এই যে আমার সোনা বাবার বল। আর এদিকে এইগুলো সেরে নিয়ে তারপরে যাব হচ্ছে স্নানে। পিসি গেছে হচ্ছে স্নানে, পিসি স্নান করে আসলে তারপরে আমরা যাব, আমি যাব স্নানে। আর এই যে জায়গার জিনিস জায়গায় রাখার পরে চলে আসলাম মামুনিদের ঘরে, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে। শাশুড়ি মায়ের ঘরে এসে এই যে আলনাটাকে একটুখানি অগোছালো ছিল সেটাকে গুছিয়ে নিলাম। আর এই যে কম্বলগুলো রোদে দেওয়া ছিল সেই কম্বলগুলোকে তুলে নিচ্ছি ভাঁজ করে, ভাঁজ করে তুলে নিলাম। কারণ এখন আর বেশিক্ষণ রোদে রাখা যাবে না, কম্বলের কালারগুলো ফেড হয়ে যাবে। সেই জন্য কম্বলগুলোকেও তুলে নিচ্ছি সব, মানে তুলে নিয়ে ভাঁজ করে রেখে দিলাম ওই ছোটো ঘরটা। তারপরে চলে আসলাম এই ঘরে। এই দাঁড়িয়ে দেখো দেখো তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে, ঠ্যাং খোঁড়া মানুষ, কী আর করবে, সময় আর কাটছে না। যাই হোক বন্ধুরা, এইদিকে তারপরে মা বললো যে তুই এদিকে কর, তাহলে আমি ছাদে দিয়েছিলাম তোষক, তো ছাদ থেকে তোষকটা মা নিয়ে এসে দিয়েছে। তো এখন তোষকটা পেতে নিচ্ছি, তোষকটা পেতে নিয়ে চাদরটা পেতে নেব, দেন স্নানে যাব। তাই যে পিসির ওইদিকে স্নান হয়ে গেছিলো। আর এই চলো বন্ধুরা, আমি চাদরটা পেতে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে মানে বিছানায় পেতে।
তো এই দেখো বন্ধুরা, এদিকে আমার চাদরটাও পাতা হয়ে গেছিলো আর ওদিকে আলনাটাও গোছানো হয়ে গেছিলো। আর এদিকে সম্পূর্ণ কাজটাই
তো বন্ধুরা, আমার এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর আমি যাব এখন স্নানে, স্নান করে আসবো, দেন খাওয়া দাওয়া করব। আর আজকে মানে আজকে তোমাদের সাথে লাঞ্চ থালি শেয়ার করলাম না, আজকে এইটুকুই ব্লগ শেয়ার করছি ছোট করে। আর অবশ্যই কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে সবার আগে ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। টাটা, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।